ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন সোহেল রানা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঘুমাইতেছি ভাই।
ভাই, এত ঘুম কে আপনার?
মজার জিনিস আছে ভাই একটা।
ওরে বাবা, এরা যখন উড়ে খুব বাতাস দেয়।
মায়া মায়া।
একদম খুবই সুন্দর দেখতে পাচ্ছি, হাতে দুইটা খুব সুন্দর সুন্দর পাখি।
হ্যালো,
ওয়াও, আহা ভাই, এগুলো কি পাখি?
এটা দেশি টিয়া, আর হলো কি আপনার মদনা টিয়া।
হ্যাঁ, আর এটা মদনাটিয়া। আচ্ছা, মদনাটিয়া খুব সুন্দর। আর দেশি টিয়া দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের। আমরা এই প্রথম দেখলাম দেশি টিয়া গ্রে কালারের হয়, দারুণ।
যা বুঝাই তাই বুঝে পাবলিক আমার বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই, এটার সম্পর্কে একটু ডিটেলস বলেন।
কি আর কোমরে ভাই, কইতে কইতে তো গলা নাই।
আচ্ছা, আমরা আফ্রিকান গ্রে প্যারট জানি।
রুনা লাইলার মতো গলার কণ্ঠ বেচালাইছে আজকে।
আহা, সব বনাশ করেছে। এখন আমরা আফ্রিকান গ্রে প্যারটটা সম্পর্কে একটু জানি ভাই। ওয়াও, ও বাবা, আফ্রিকান গ্রে প্যারট, এটার বয়স কত হবে?
8 মাস প্লাস চলতেছে
8 মাস প্লাস। ও কি কথা বলে?
মোটামুটি বলে এখন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলে। ওকে, এর দামটা
আলাপ আলোচনায় সাপেক্ষে থাক।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর এমনিতে হাতে যেটা আছে,
বলেন
এই যে হাতের এই যে জিনিসটা সুন্দর।
এটা
হ্যাঁ হ্যাঁ,
এই
এটা কি রেড উইং অ্যামাজন? আমার মাথায় মাত্র আসছে রেড উইং অ্যামাজন।
আপনারা সব জানেন, তারপর আঙ্গুরে বুঝান কে ভাই, বুঝলাম না
না না, আমি ইয়েলো ক্রাউন এবং অরেঞ্জ ক্রাউনটা দেখছি, বাট রেডটা দেখি নাই, এই ফার্স্ট টাইম আমি দেখছি।
ভাই, পড়ালেখাই করি নাই, কারণ শুদ্ধটাই কইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, রেড ক্রাউন অ্যামাজন। আচ্ছা, ওয়াও, নাইস। এর বয়স কতদিন হবে?
আস্তে আস্তে টাকা দেন তো আপনারা, আমরা কেমনে দেখামো, খালি কামান।
বাহ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনার ব্যবহার। ওনাকে নাকি টাকা দিয়ে তারপর
আপনার তো মারে নাই কেউ, কপাল বাবা।
ওনাকে নাকি টাকা দিয়ে দাম জানতে হবে, তারপর এটার বিষয়ে জানতে হবে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। এটার দামটা
এটার দাম অনেক টাকা,
কিরকম হবে ভাই, একটু আইডিয়া দেন।
কত দিব আপনারাই বলেন।
দুইয়ের মাঝখানে থাকেন।
আসি
ওকে, তাহলে এটা আলোচনা সাপেক্ষে দিব।
দেড়ের উপরে।
দেড়ের উপরে দুইয়ের মাঝখানে।
হ্যাঁ বাইঙ্গা দেই, জানি আমার কষ্ট না দেন আপনারা দয়া করে।
আচ্ছা, দেড়ের উপরে দুইয়ের মাঝখানে। ওকে,
এত মানে শুধু শুধু বিরক্ত, অনেকে চিনে না ভাই টিয়া পাখির বাচ্চা কত, এই কারণে এই কথাগুলো বলা।
একদম একদম। কেউ আবার 1500 মনে করেন না, আমরা 1.5 লাখের কথা বলতেছি।
1.5 লাখ টাকার উপরে বাইঙ্গা দিয়ে কথা সবার আগে, দুয়ের মাঝখানে।
হ্যাঁ, 1.5 লাখ টাকার উপরে দুইয়ের মাঝখানে। হ্যাঁ, আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা, এটা কি হ্যান্ডস মেকাও?
তাই এটা কি করছে অপরাধ?
ওর বিষয়টা আমরা ডিটেলস জানছি। আরে এই যে দেখেন, আফ্রিকান গ্রে প্যারটটার তো আমরা ডিটেইলস জানছি, এটা তো আপনি আলোচনা সাপেক্ষে বলেই দিছেন।
বাবা একটু সাইড দাও। হ্যাঁ বলবো তো,
আচ্ছা, আমরা এখন হ্যান্ডস মেকাওয়ার বিষয়ে একটু জানবো।
আবার ভেজাল করছেন।
কেন ভাই,
এটা কি হ্যান্ডস মেকাও?
এটা কি?
আরে ভাই আপনারা সব পাখির নাম কইতালেন, মাঝখানে যে আগুন লাগাই দিলেন নিবাই কাটায় কেমনে বাইরে হ্যান্ডস মেকাও আমার কোন?
আমি তো ভাবছি এটা হ্যান্ডস মেকাও। আচ্ছা, এটা তাহলে কি ভাই?
আগুন আগুন নিবাই যাইতে হইবো আপনার, নাইলে যাওয়া নাই।
আচ্ছা
আমি নাইলে বুঝাই
আমি এখানে ফাইসে গেছি, আমি হাটের মধ্যে ভিডিও করতে এসে ফাইসে গেছি।
ফাইসা গেছি কোন জায়গায়, মাইন্ডকার চিপায়।
দেখি দেখি।
এটা হলো white eye conure.
Okay, white eye conure.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এর পাখার নিচে অনেকটা লাল আছে।
কালার আসে নাই এখনো।
আচ্ছা, এর বয়স কতদিন হবে
মিশা কথা কেন কোন আপনারা? কালার আইসে ভাই, পুরা লাল আয়া পড়ছে।
ভাই? এর বয়স কতদিন?
হ্যাঁ কি সুন্দর বানাইতেছে, সুন্দর ভিডিও।
বয়স শুনলে না বুঝতে পারবো।
খালি আমার জানি বেটারা মারে। এটা গলাটা সহকারে লাল হবে।
ওকে,
এটার বয়স বর্তমানে আপনার প্রায় 70 দিনের মতো।
আচ্ছা, 70 দিনের মতো।
দিনবেলা হ্যান্ডফিড চলতেছে, মোটামুটি নিজে খায়, দামাদামির অপশন নাই। একদম কত? 60।
আর একটু কমান
কত কমাবো? আপনি কমান। মনে যেমনি কইলেন পাখি আপনার,
ভাই, আপনি বলেন, কারণ এই বিষয়ে আমার আইডিয়া নাই, কিন্তু একটু কমায় দেন।
তাহলে আপনি এই কথা বলার আপনাকে কি অ্যান্সার দিছে ভাই? লাগামো তো আজকে আগুন, আজকে আপনি নিবান।
আমি তো ভাই ভিডিও করতে এসে ভাসে গেছে, এখন না পারতেছি ভিডিও থামাইতে।
তাই আমি 60,000 কইছি আমার মাল, তাই না?
আপনি আরেকটু কমাবেন, আপনি আরেকটু কমাবেন দর্শকদের স্বার্থে।
হ্যাঁ তাই না? কত কমাম? কত কমাম কন?
আপনার যতটুকু সাধ্য আছে
ওই পোলা পাখি পোলা, কথা কথা
ভাই, যতটুকু সাধ্য আছে ততটুকু কমান।
কত কমামো? 10,000? তাহলে কত?
আপনার যদি সাধ্য থাকে 10,000, আপনি অবশ্যই 10,000 কমান, অবশ্যই 10,000 কমান।
এবার আর কি মায়ের গুতা খায়া আমরা সোজা হয়েছেন মিয়া। হ্যাঁ নাম বললে চাকরি থাকবে না এমন লোক আছে কি, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এর দামটা
এর দামটা ভাই 40,000।
40।
হ্যাঁ কি সুন্দর লয়ে লইছেন বেটা, টাকা আর কি আয়া পড়ে মেশিনে বানাইতেছে।
ওকে, 40। হ্যাঁ,
হ্যাঁ এখন আর কোনো কমাইতে মন চায় না, নিজের নিজের পেট ভরে গেছে গা মিয়া।
আরে বলেন না,
বেটা করে করবেন না একটু কমান। কেন অপরাধ কি করছিলাম? কমাবো না? কত? 35, 30।
আমি ভাই বাইরে গেছি, আমি আর কিছু পাবো না, আমি আর কিছু পাবো না।
ছেলে পাখি 30,000 ভাই।
আচ্ছা, 30,000, 60।
কত ছিল দাম প্রথমে? তাহলে বেড়া করে এত টাকা কে লেগে আপনারা বাড়তি নেন বলেন, উত্তর দিয়ে যাবেন আজকে।
দেখেন, আমি কিন্তু আপনাদের জন্য 60 থেকে 30-এ আনছি। এটা আমি আনছি, এটা আমি আনছি, ঠিক আছে, এটা আমি আনছি।
এই নাম বললে চাকরি থাকবে না।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুইটা পাখি আছে।
হ্যাঁ ব্ল্যাক ক্যাপ লরি ভাই, বেবি বেবি এক জোড়া। এই যে এক
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছিলাম দুই পিস আছে ভাই, এটা কি পাখি?
আমার ভালোবাসার লোক, খালি টাকা দে।
আচ্ছা সোহেল ভাই, এটা কি পাখি?
Black cap lory.
Black cap lory. আচ্ছা আচ্ছা, এইটা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা কত চাইতেছি?
কত
আপনি কোন?
কত চাচ্ছেন একটু বলেন না।
110।
আচ্ছা, 110। ভিউয়ার্স, এটা হচ্ছে 1,10,000 টাকা ওনার।
আর আমি কমান বেড়া করে কোন একটু দিলটা একটু নরম করেন,
আচ্ছা, 1,10,000 ওনার হচ্ছে চাওয়া দাম। তো এটা আলোচনা সাপেক্ষে আরো কিছু কমবে, ঠিক আছে? আমি এর থেকে আর বেশি বললাম না, এটা আলোচনা সাপেক্ষে কমবে।
কমামু কমামু। তোর মারমু বেটা লেঞ্জা খাইলে ভালো।
আচ্ছা, এরপর এদিকে আছে হচ্ছে এক জোড়া। ভাইয়া, এই জোড়াটা কত যাচ্ছেন?
120।
আচ্ছা, 1,20,000। এটাও আলোচনা সাপেক্ষে, আপনারা কথা বলে একটু কমায় নিতে পারেন। আর এখন জেনে নেবো ফোন নাম্বারটা। ভাই, ফোন নাম্বারটা বলেন।
00191
পরে
4291297।
লোকেশন?
Mugda.